অন্ধকার লেখাগুচ্ছ উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার শিক্ষার্থীদের বাংলার একটি গুরুত্বপূর্ণ কবিতা। বাংলায় যে দুটো কবিতা পড়তে হবে তার মধ্যে একটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, কবি শ্রীজাত। আজ সুচেতনা শিক্ষাতীর্থের পক্ষ থেকে এই পাঠটির আলোচনা করব আমরা। তো চলো প্রথমেই আমরা কবিতাটা কয়েকবার পাঠ করে নিই, তারপরে আমরা অবশ্যই কবিতার মূল বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করব। অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, জানো সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। দেখো, এটি কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কবিতা। আমি আগেই বলি, তোমাদের বইয়েতে লেখা পাবে অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত। শ্রীজাতর প্রকৃত নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তো দেখো, আমরা শ্রীজাত বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমাদেরকে অবশ্যই কিছু কথা আগে জেনে নিতে হবে। আমাদের আধুনিক বাংলা সাহিত্যের এক অতি পরিচিত নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তাকে বেশিরভাগ মানুষ শ্রীজাত নামেই চেনে। 1975 সালের 21শে ডিসেম্বর কলকাতায় তার জন্ম। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। শুধু কবিতা নয়, তিনি একজন গীতিকার, তিনি চলচ্চিত্র অভিনেতাও। জুলফিকার 2016 সালে যে চলচ্চিত্র প্রকাশিত হয়েছিল তার মধ্যে দিয়েই তার ছায়াছবিতে প্রবেশ। তার কয়েকটা সৃষ্টিকর্ম সম্পর্কে বলি, যেমন দু চার কথা 2000 সালে প্রকাশিত। তারপর উড়ন্ত সব জোকার 2004 সালে প্রকাশিত। অকাল বৈশাখী, বম্বে টু গোয়া, ছাই রঙের প্রাণ ইত্যাদি অসংখ্য কবিতা তিনি, কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি আমরা বলতে পারি প্রেমের কবিতা 2017। তার উল্লেখযোগ্য উপন্যাস হচ্ছে শালিমারের সংঘাত, এছাড়া তারাভরা আকাশের নিচে। তিনি বেশ কিছু গানও রচনা করেছেন, যেগুলো অটোগ্রাফ, শত্রু, জানি দেখা হবে, মিশর রহস্য ইত্যাদি চলচ্চিত্রে স্থান পেয়েছে। 2004 সালে উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য আনন্দ পুরস্কার পান। 2014 সালে মিশর রহস্য চলচ্চিত্রে বালির শহর গানটির জন্য সেরা গীতিকার পুরস্কার তিনি পেয়েছিলেন। তার এই গেল তার সম্পর্কে পরিচিতি। আমাদের যে আলোচ্য কবিতা, আমাদের আলোচ্য কবিতাটি নেওয়া হয়েছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছই কাব্যগ্রন্থ থেকে। এই কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে, অর্থাৎ কাব্যগ্রন্থর নাম কবিতাটাই আমাদের পাঠ্য। এর 14 সংখ্যক, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর 14 সংখ্যক কবিতাটা হচ্ছে আমাদের পাঠ্য কবিতা। এবং এই ক্ষেত্রে বলে রাখি, 2015 সালে কবি একটি ফেসবুক সিরিজের মধ্যে বেশ কিছু কবিতা প্রকাশ করেছিলেন। তারই একটি হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। আর এই অন্ধকার লেখাগুচ্ছ পরবর্তী সময়ে 2015 সালেই এটি প্রকাশিত হয় কাব্যগ্রন্থ আকারে। তো চলো আমরা পড়ে নিয়েছি একবার, এবার আমরা প্রতিটা লাইনের অর্থ ব্যাখ্যা করব। প্রথম যে লাইনটা রয়েছে, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁর ধর্ম কি ছিল? গান। অর্থাৎ তিনি ছিলেন একজন অন্যতম শ্রেষ্ঠ গায়ক, যার গানই জীবনের ধর্ম হয়ে উঠেছিল, যিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতে স্বনামধন্য একজন গায়ক ছিলেন। সঙ্গীতের সাধনায় তিনি নিজে যেমন মগ্ন ছিলেন, তেমনি তার সঙ্গীতের সুর মূর্ছনায় মোহিত হয়ে যেত সমস্ত শ্রোতাও। তাই সঙ্গীত ছিল তার ধ্যান, জ্ঞান, মন, প্রাণ সব কিছু। অর্থাৎ সে গানের মধ্যেই নিজেকে ডুবিয়ে রেখেছিল। তার নাম কোনো ধর্মের ওপরে ভিত্তি করে হয়নি, তার ধর্মই হয়ে উঠেছিল গান। তারপরে পরের লাইনে আমরা কি দেখছি? তারপরের লাইনে বলছে আইনস্টাইনের ধর্ম দিগন্ত প্রেরণা। অর্থাৎ আইনস্টাইন, আমাদের একটা অতি পরিচিত নাম আইনস্টাইন, যিনি আপেক্ষিক তত্ত্বসহ বিজ্ঞানের নানা রহস্য উন্মোচন করেছেন। তাই আমরা আইনস্টাইনের সম্পর্কে কি বলতে পারি? দেখো, তোমরা দেখতে পাচ্ছ আইনস্টাইন ধর্ম বিজ্ঞানের নবনব সূত্র আবিষ্কারের মাধ্যমে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া তথা সভ্যতার গতি দান করা। তিনি আপেক্ষিকতার তত্ত্ব, ভর শক্তির সমতুল্যতার সূত্র ইত্যাদি আবিষ্কার করেছিলেন। অর্থাৎ এখানে কর্মটাই ধর্ম হয়ে উঠেছে। আসলে কবিতার শেষের দিকে গিয়ে আমরা দেখতে পাবো যে আমরা যে ধর্মগুলো বলি না বারবার, এই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, এই ধর্মগুলোর সঙ্গে মানুষের প্রকৃত ধর্ম কি হওয়া উচিত তাই নিয়েই হয় তিনি বলতে চাইছেন। তো আইনস্টাইনের ধর্ম তাই দিগন্ত প্রেরণা, অর্থাৎ দিগন্তকে পেরিয়ে যাওয়া, অর্থাৎ নতুন নতুন সূত্র খুঁজে বার করা, বিজ্ঞানের গতি কখনোই থমকে নেই, সেই গতিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আইনস্টাইনের ধর্ম হয়ে উঠেছিল। পরের, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের ধর্ম কি ছিল? সত্যের বয়ান। দেখো কবির সম্পর্কে আমরা কি বলতে পারি। কবির হচ্ছেন এমন একজন ভক্তিবাদী আন্দোলনের প্রাণপুরুষ ছিল। মধ্যযুগে যে ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল, মধ্যযুগে যে ভক্তি আন্দোলনের সূচনা হয়েছিল, যেখানে আমরা মীরাবাইয়েরও নাম পেয়ে থাকি, সেই চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেব সেরকমই একজন কবির ছিলেন। মানুষের হৃদয়েই বাস করেন মানুষের আরাধ্য পরম পুরুষ তথা পরমেশ্বর। এই কথা তিনি মানুষের মধ্যে প্রচার করেছিলেন। অর্থাৎ মানুষের যেটা পরম আরাধ্য, যেমন একটু আগেই আমরা বলছিলাম যে আব্দুল করিম খাঁ, তার ধর্ম গান গাওয়া, এই হচ্ছে সেটাই মানুষের ধর্ম যেটা হবে, সেটা মানুষের পরমাত্মা যেটা হবে, সেটা তার মনের মধ্যেই অবস্থান করবে। মানুষকে সত্যের সন্ধান দিতে চেয়েছিলেন তিনি। সত্য সন্ধানই কবিরের জীবনের ধর্ম হয়ে উঠেছিল। তারপরে কি বলছে? বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। অর্থাৎ আমরা দেখি তো সেটাই, বাতাস কি কখনো থেমে থাকে? আমরা এই নিয়ে একটা কবিতা পড়েছিলাম না, হাওয়ার গান, ক্লাস 8-এ খুব সম্ভবত হবে, যেখানে হাওয়াদের কোনো বাড়ি নেই, হাওয়ারা সবসময় ছুটে বেরিয়ে চলেছে। তার থামা নেই, তার কোনো অবসর নেই, তার কোনো ছুটি নেই। তার মনে দুর্বার সাহস, সে যে কোনো জায়গায় চলে যেতে পারে। এটাই তো তার ধর্ম, এটাই তো হাওয়ার ধর্ম। ভ্যান ঘগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ভ্যান ঘগ ছিলেন এমন একজন ব্যক্তি যার আঁকাই ছিল তার জীবনের সব কিছু, যিনি আঁকার মধ্যে দিয়েই নিজের সমস্ত প্রতিভাকে ফুটিয়ে তুলেছিলেন। অর্থাৎ কর্মকেই এখানে সবথেকে বড় করে দেখানো হচ্ছে। রং তুলির মাধ্যমে মনের সুখ, সৃষ্টি সুখের উন্মাদনাকে তিনি তুলে ধরেছিলেন। এরপরে আসছে গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা, যিনি স্পেনের একজন খ্যাতনামা কবি, নাট্যকার, মঞ্চ পরিচালক, তিনি অনেক কাব্যগ্রন্থ রচনা করেছেন। আপন সৃষ্টি দুনিয়াতে বিচরণ করাকেই তিনি ধর্ম হিসাবে গ্রহণ করেছিলেন। অর্থাৎ সেই একইভাবে আমরা দেখতে পাই কাজই, কর্মই হলো মানুষের প্রকৃত ধর্ম। আর তারপরে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন বলশেভিক বিপ্লবের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। সেই বলশেভিক বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন, তিনি শ্রমজীবী মানুষদের দাবির কথা তুলে ধরেছিলেন। তার উদ্যোগেই প্রথম রাশিয়ায় দিনে 8 ঘন্টা কর্মদিবস পালন স্বীকৃতি পেয়েছিল। তিনি শিশুর জন্য বিনামূল্যে শিক্ষা পাওয়ার অধিকারকে স্বীকৃতি পাইয়েছিলেন। শ্রমজীবী মানুষের শোষণ মুক্তির দিশা তিনি দেখিয়েছিলেন। অর্থাৎ এইভাবে তার কর্মের মধ্যে দিয়ে লেনিন নিজের পরিচিতি তৈরি করেছিল। আজও যা আমাদের কাছে স্মরণীয়, যিনি নতুন কোনো কিছুর কথা বলেছিলেন, যিনি নতুনকে আহ্বান করেছিলেন, নতুন পথের দিশা যিনি দেখিয়েছিলেন। তারপরে কি বলছে? আগুনের ধর্ম আজও ভস্মের চড়ি। অর্থাৎ আগুন যা কিছুকে পায় তার সব কিছু ভস্ম করে দেয়, তার সামনে যা কিছু আসে সব কিছুকেই পুড়িয়ে ছাই করে দেয়। এটাই হচ্ছে আগুনের ধর্ম। এভাবেই মানুষের প্রকৃত ধর্ম নিয়ে নানা কথা এই কবিতার মধ্যে ব্যক্ত হয়েছে। কবি দেখাতে চেয়েছেন যে পৃথিবীতে অনেক ধর্ম আছে, প্রতিটা বস্তুর একটা একটা ধর্ম রয়েছে, সে জড়বস্তু হোক, জীব হোক বা অন্য কোনো শিল্পের মাধ্যম হোক, সমস্ত কিছুর ধর্ম আছে। আর এই প্রতিটা ধর্ম, এই প্রতিটা বিষয় কি করে?
মানুষকে বা একটা ধর্ম অপর ধর্মকে আরও জায়গা করে দেয় তাকে বিকশিত হওয়ার। কিন্তু ঠিক অন্য জিনিসটা আমরা দেখতে পাই মানুষ্য সৃষ্ট ধর্মের মধ্যে দিয়ে। কি এত এত, দেখো পরেই বলছে, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে বাস করে, অর্থাৎ এই সবগুলো কিন্তু এই পৃথিবীতেই আছে, এই সব কিছুই পৃথিবীতে আছে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে বাস করে, একই গ্রহে থাকে। জীবের একটা ধর্ম, জড়ের একটা ধর্ম, জলের ধর্ম, বাতাসের ধর্ম, সবার ধর্ম আলাদা আলাদা, কিন্তু তাতে তাতে কারো কোনো অসুবিধা হয় না, কোনো কিছুই থেমে থাকে না, বরঞ্চ প্রতিটা বস্তু তার নিজ নিজ ধর্ম এবং অপরের ধর্মের সাহায্যে তারা নিজেদের বিকশিতই করে বই কি। তারপরের লাইন কি বলছে দেখো, তবে কেন, সরি, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, যেটা আগে বললাম, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? অর্থাৎ মানুষের ধর্ম তো মানবতা, মানুষের ধর্ম কি মানবতা। তাহলে বলছে এই মানবতা ছাড়া মানুষকে অন্য কিছু কেন ভাবায়? এটাই কবির প্রশ্ন। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? বলছে তোমার এই যে মানবতার ধর্ম, সেই ধর্ম সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত না হওয়াই হচ্ছে অপব্যয়। আমরা যখন মানবতাকে ছাড়িয়ে গিয়ে সংকীর্ণ গণ্ডির মধ্যে নিজেকে আটকে ফেলি, যেগুলোকে আমরা প্রচলিত ধর্মীয় লোকাচার বলি, তার মধ্যে প্রবেশ করে যাই, কখনো কখনো এই ধর্ম উগ্র রূপ নেয়, কখনো কখনো এই ধর্মের গোঁড়ামি মানুষকে গ্রাস করে ফেলে, কখনো কখনো কেন অনেক সময়। সেই কথাই কবি এখানে বারবার তুলে ধরছেন, বলার চেষ্টা করছেন। যে তোমাকে শিখিয়েছে দখলদারের কথা, জানো সে ধর্মই নয়। অর্থাৎ যা কিছু দখলদারির কথা বলে, একজন আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, প্রচলিত যে ধর্মগুলো কি হয় দেখা যায় যে ধর্মীয় গোঁড়া ব্যক্তিরা নিজেদের ধর্মকে শ্রেষ্ঠ বলে অহংকার করে এবং অপরের ধর্মকে ছোট করার চেষ্টা করে, যা কখনোই আমাদের কর্ম নয়, যা আমাদের কখনো কাম্য নয়। তাই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে মানুষের ধর্ম মানবতা হবে, অন্য কিছু কেন হবে? জীব কি জড়ের ধর্ম নিয়ে নিচ্ছে? জড় কি জীবের ধর্ম নিয়ে নিচ্ছে? চাপিয়ে দিচ্ছে কেউ? চাপিয়ে দিচ্ছে না। কিন্তু একমাত্র মানুষই তার নিজের ধর্ম ছেড়ে মানুষ নানান ধর্মের একটা আস্তরণ গায়ে চাপায়। আসলে ধর্ম কি? ধর্ম তো আসলে যা ধারণ করা হয়, ধর্ম তাই যা মানুষ ধারণ করে। যেমন আমরা এই কবিতায় যাদেরকে দেখেছি, ধারণ করেছে কে? আব্দুল করিম খাঁ। কি ধারণ করেছে? তিনি ধারণ করেছিলেন ধর্ম হিসাবে গানকে। আইনস্টাইন বিজ্ঞানকে ধর্ম করেছিলেন, নতুনের পথে তিনি সন্ধান করেছেন, নতুনকে জেনেছেন, দিগন্তকে খুলে দিয়েছেন মানুষের সামনে। কবির সত্যের সন্ধান করেছিলেন, তিনি সেটাই ধারণ করেছিলেন, তার ধর্ম সেটাই। বাতাসের ধর্ম না থামা, অর্থাৎ বাতাস যাকে ধারণ করে আছে সেটা হলো থেমে থাকা নয়, থেমে যাওয়া মানেই জীবন শেষ। যদি বাতাস থেমে যায় মানুষেরও জীবন শেষ হয়ে যাবে। তাই থামা তার ধর্ম নয়। তাহলে মানুষ কেন মানুষের ধর্ম ত্যাগ করে দেয়? মানুষ কেন অন্য কিছু দখলের কথা বলে? এই দখলদারির ধর্ম কখনোই ধর্ম হতে পারে না। সেগুলোকে কবি বলছেন প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ এগুলো এক একটা প্রতিষ্ঠান। আমরা যেমন দেখি যে কোনো কাজের জায়গায় সেখানে দেখছি যে যাকে যতটা কাজ দিচ্ছে করে দিতে হবে, বস যতটা কাজ দেবে কর্মচারীকে করে দিতে হবে, না করে দিলে বস দেখে নেবে। চাপিয়ে দেওয়ার যে ব্যাপার, এই যে দখল করা, সেটা কখনোই ধর্ম হতে পারে না। মানুষ আজ ধর্মের নাম দিয়ে যে সমস্ত প্রাতিষ্ঠানিক কিছু বিষয়কে মানুষের উপরে চাপিয়ে দিচ্ছে, তা কবি কখনোই কাম্য নয়। তাই এইভাবে দেখা যায় যদি আমরা বিচার করি, অর্থাৎ ধর্মের বর্তমান যে পরিস্থিতি তা মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। প্রকৃত ধর্মের লক্ষ্য হচ্ছে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষের সামনে নতুন আলোর দিশা খুলে দেওয়া। কিন্তু আজ তা না হয়ে মানুষ মানুষের মানবতারূপ ধর্মকে ধারণ না করার কারণে সে চলে যাচ্ছে অন্ধকারের দিকে। তাই আলোচ্য কবিতার নামকরণ আমরা সেদিক থেকে বিচার করলে ব্যঞ্জনাময়ভাবে সার্থক হয়ে ওঠে। এই গেল তোমাদের অন্ধকার লেখাগুচ্ছ কাব্যের কবিতার আলোচনা। তো যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, এবং যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, সেটা কিন্তু ভুলবে না। তো আমরা এরপরে আলোচনা করব কিছু প্রশ্ন নিয়ে। চলো দেখে নিই এইখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন আলোচনা করতে পারি। আমি প্রথমেই একটা প্রশ্ন বলছি, তোমরা কমেন্ট করে জানাও, শ্রীজাতের প্রকৃত নাম কি? শ্রীজাতের প্রকৃত নাম কি? শ্রীজাতের জন্ম কত সালে? তিনি কোন কবি, তিনি কি কারণে তিনি কি কারণে, কোন গান রচনা করে বর্ষসেরা কবির গীতিকারের খেতাব পেয়েছিলেন, সেরা গীতিকার হয়েছিলেন, বর্ষসেরা গীতিকার হয়েছিলেন কোন গান রচনা করে, সেটি কোন বইয়ের অন্তর্গত? আচ্ছা, এছাড়া কি ধরনের হতে পারে? আইনস্টাইনের একটি সূত্র, হয়তো আপেক্ষিকতার সূত্র, হ্যাঁ আইনস্টাইনের সূত্র নয় এরকমও পড়তে পারে, যেটা একটা প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, আইনস্টাইনের আবিষ্কার নয়, আপেক্ষিকতার সূত্র, E equal to mc square, মহাকর্ষ সূত্র, ব্রাউনিয়াম গতির তত্ত্ব, কোনটা উত্তর হবে লিখে জানাও। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। আমরা এরপর আরও অনেক প্রশ্ন নিয়ে অন্য একটা ক্লাসে আলোচনা করব। তার আগে আমরা প্রতিটা পাঠ্য যেগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করে নেব, তারপর আমরা ওগুলো আলোচনা করব। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।